Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে একটা vlog নিয়ে এসেছি তোমাদের কাছে, সেটা হলো একদম ছোট্ট একটা vlog। এখানে আমি রেডি হচ্ছি, তো গেট রেডি উইথ মি তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। তো আমি রেডি হয়ে এখন যাব বোনেদের বাড়িতে। বোনেদের বাড়িতে একটা ইনভিটেশন আছে আজকে, ওদের অ্যানিভার্সারি, তো সেই জন্য একটা ছোট্টখাট্ট পার্টি টাইপ, মানে স্ন্যাক্স পার্টি বলতে পারো, তো অ্যারেঞ্জ করেছে। তো ভাবলাম তাহলে রেডি হয়ে নিই আর তোমাদের সাথে সেটা শেয়ার করি। আর এখন আমি ঝটপট করে রেডি হয়ে নিচ্ছি। এখন সন্ধে বাজে ওই সাড়ে ছটা সাতটা। বাবিকে রেডি করিয়ে পাশে বসিয়ে রেখেছি, ওকে বলেছি একদম ডিস্টার্ব করবি না, তো পাশে বসে আছে। আর আমরা মানে খুব সিম্পলভাবেই সাজছি, কারণ আমি আর বাবি এখন চলে যাব, আর ওখানে জাস্ট কয়েকটা লোক নিয়ে, মানে ওদের ফ্ল্যাটের কয়েকজন লোক আর আমাদের কয়েকজন ফ্যামিলির লোক, এই কজনই আমরা অ্যাটেন্ড করব। আর স্ন্যাক্স পার্টি আছে, তারপর রাত্রে এসে রাত্রে বাড়িতে ডিনার করব। তো ফুচকার ওখানে স্টলও বসেছে, তো চলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো, কথা বলতে বলতে আমি মোটামুটি রেডি হয়েই গেছি। চুলটা হস্টেল করে নিলাম, ভেবেছিলাম খুলে রাখবো, কিন্তু এতটাই গরম লাগছে তো সেটার আর চাইলাম না যে খুলে রাখবো, তো একটা হস্টেল করে নিলাম। আর এদিকে কাজল, লিপস্টিক আর মুখে একটা ক্রিম মেখে একদম রেডি। তো এবার একটা হাতে ব্রেসলেট পরে নেব, আর একটু পারফিউম দেবো, আর দুল পরবো, ব্যাস রেডি হয়ে যাব। তারপরেই বেরিয়ে পড়বো। আর তারপরে রাত্রেবেলা সময় অফিস থেকে ফেরার সময় আমাদেরকে অ্যাটেন্ড করবে, আর আসার সময় তারপর আমরা একসাথে চলে আসবো বাড়ি। আর এই যে ব্রেসলেটটা দেখছো, এইটা আগের দিন শুভময় আমাকে মেলা থেকে কিনে নিয়েছে। মানে আমাকে বললো হঠাৎ করেই যে একটা কিছু কেনো, তো আমার ব্রেসলেটটা দেখে বেশ ভালো লাগলো, তো আমি আগের দিন মেলা থেকে এটা কিনেছি। তো ব্যাস আমি রেডি হয়ে গেছি। এবার একটু হ্যাঁ নেল পালিশটা পরা হয়নি, তো এখন এটা কমপ্লিট করে তারপর নেল পালিশ পরবো, পরে তারপরে বেরোবো।
তো চলো একদম রেডি হয়ে গেছি, এবার বেরোবো। আর শুভময় আমাদেরকে জয়েন করবে রাত্রে। এখন বেরিয়ে যাচ্ছি। আর এখন মোটামুটি সাতটা বাজে, তাও যেতে যেতে আমাদের সাড়ে সাতটা বাজবে, আধ ঘন্টা তো লাগবে। তো একদম রেডি হয়ে গেছি, তারপরে ওখানে গিয়ে তোমাদের বাকিটা দেখাবো। আর এই যে আমরা চলে এসেছি, আর এখানে একটা ফুচকা স্টল দিয়েছে। তো এখানে বাচ্চাগুলো আগে খাওয়া দাওয়া করে নিচ্ছে, তারপরে আমরা খাবো। তো বাচ্চাগুলো দেখো ওই যে বাবি ওখানে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, ওরা এখন খাওয়া দাওয়া করে নিক, তারপরে আমরা খেয়ে ওপরে যাব। তারপরে ওপরে গিয়ে চা বা কফি যা হোক খাবো, আর স্ন্যাক্স কিছু খাবো। তো চলো ওরা ওখানে খাওয়া দাওয়া করুক, তারপর তোমাদের দেখাচ্ছি। এই একটু দিবি দিবি, এই দিয়ে দাও, আমায় দিয়ে দাও, আমাকে দাও, এটা কি দেবে? আর এই যে শুভময় চলে এসেছে, আর আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। তো ওপরে এসে ওই ফুচকার ব্যবস্থাটা নিচে হয়েছিল, আর ওপরে এসে আমাদের কফি আর চিপস, তারপর বিস্কিট এগুলো খাওয়া হয়ে গেছে। আর এই যে বাবি এখানে নিচে ড্রয়িং করতে বসে গেছে। আর আমরা এখানে একটু কথাবার্তা বলেই এবার বেরিয়ে যাব। শুভময়েরও সব খাওয়া হয়ে গেছে, অফিস থেকে অনেকক্ষণ আগে চলে এসেছে। তো চলো ব্লগটাকে এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমাদের কেমন লাগছে আমার ব্লগগুলো একটু জানিও, কমেন্ট করো। পরের দিন আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night.